পারলাম না। তো সবাই কি সুন্দর ওড়না দিয়ে পেঁচিয়ে কুচিয়ে কীভাবে এখান থেকে ওখান থেকে চেপে চেপে কীভাবে বাঁধে বুঝতেই পারছি না কোন পাশ দিয়ে বাঁধবো। আমার মনে হয় ওড়নাটাই আমার ছোট হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও তো কীভাবে আমি মানে ওড়না দিয়ে এমন এমন করে পেঁচে এরকম গলার মধ্যে বাঁধবো জিনিসটাকে। কি সুন্দর ওরা পরে, কি সুন্দর লাগে, মানে ওড়না দিয়ে কি সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে বানিয়ে প্লাজোর ওপর জিন্সের ওপর পরে বেশ সুন্দর সুন্দর রিলস video বেশ বানায়। আমি পাচ্ছি না, সে কখন থেকে ট্রাই করছি। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো না, ওড়নাটাকে চেষ্টা করেও কিছু করতে পারলাম না, লাস্ট টাইমে আমি এইভাবেই চলে এলাম তোমাদের সামনে। কি করব বলো, একদম পাচ্ছি না। এত video দেখছি, এত ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি, এত কিছু দেখছি আমি, যে অ্যাটলিস্ট সবাই জামা কাপড় পরছে, কি সুন্দর শাড়ি দিয়ে এরকম কুচি কুচি করে করছে, শাড়িটাকে এখান থেকে গলিয়ে নিচ্ছে, ওড়না দিয়ে এরকম করে চেপে চেপে বানাচ্ছে, এপাশ দিয়ে বানাচ্ছে, ওপাশ দিয়ে বানাচ্ছে। তো নাইটি দিয়ে একটা করেছিলাম, বেশ ভালোই হয়েছিল, ওটা বেশ ভালোই লাগছিল। কিন্তু ওড়নাটা দিয়ে যে করছি সে কখন থেকে মানে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে ওড়নাটাকে ঠিক ওদের মতো করে খুব সুন্দর এপাশ দিয়ে একটা নেবো, এপাশ দিয়ে নেবো, এখান থেকে গিট মারবো, আবার এখান থেকে নিয়ে এখান থেকে গিট মারবো, কোনো দিক দিয়ে গিট মারতেও পারলাম না, কোনো রকমে পেঁচিয়ে পুচিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, এরকমই দেখো তোমরা আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আরেকটা জিনিস কমেন্টে জানাবে যে আমি আগে থাকতে রোগা হয়েছি কি না, হ্যাঁ কি না সেটা জানাবে।
মোটা হলেও জানাবে, রোগা হলেও জানাবে, অতি অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আর বেশি কথা না বাড়িয়ে শুধু আরেকটা কথা আমি বলবো, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ আমার মেম্বারশিপটা নেওয়ার জন্য। তো এইভাবে আমার মেম্বারশিপটা তোমরা নিতেই থেকো সবাই মিলে, আর বলবো এভাবেই আমার পাশে থেকো, আমাকে হেল্প করে যেও। আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বললাম আমার মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই শিখে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর কীরকম কী কী টাইপের video তোমরা মেম্বারশিপে দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, আয়ত্তের মধ্যে বলবে, যাতে রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। আয়ত্তের বাইরে বললে তাহলে আমি আর কিছু করতে পারবো না। তো আমি আজকে যে ভিডিওটা তুলে ধরতে যাচ্ছিলাম, তো কেউ আমাকে বলেছিল যে ওড়না দিয়ে পেঁচিয়ে পরবে, বেশ তোমাকে বেশ ভালোই লাগবে, তোমাকে যে কোনো ওয়েস্টার্ন ড্রেসে তোমাকে সুন্দর লাগে। তো আমি চেষ্টা করছিলাম যে আমি বেশ ইউনিক টাইপের ওয়েস্টার্ন ড্রেস টাইপের নিজের হাতেই করে পরবো, কারণ আমি আমার যে একটা টেডি বিয়ার আছে, একটা পুতুল আছে, পুতুলকে আমি সুন্দর সুন্দর ড্রেস পরাই। ভাবছিলাম ওকে যখন পরাতে পারছি অ্যাটলিস্ট আমি না পরার কি আছে। তো আমি চেষ্টা করছিলাম, কিন্তু পারলাম না গো, পারলাম না, হলো না। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানিই বলবো, তোমরা আমাকে ড্রেস পরা শিখিয়ে দিও, ঠিক আছে? আর বেশি কথা না বাড়িয়ে শুধু আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে বাবামকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।